Nashid Kamal একজন বাংলাদেশি কণ্ঠশিল্পী, লেখিকা, জনসংখ্যা তত্ত্ব বিষয়ের অধ্যাপিকা। তিনি বাংলা লোকগীতির বিখ্যাত শিল্পী কিংবদন্তি মরহুম abbas uddin ahmed এর বড় নাতনি। নাশিদ কামাল নজরুল সঙ্গীতের শিল্পী হিসেবে বিখ্যাত। নজরুল সঙ্গীতে তার অবদানের জন্য তিনি 2009 সালে নজরুল একাডেমি থেকে নজরুল পুরস্কার এবং 2014 সালে নজরুল ইনস্টিটিউট থেকে নজরুল পদক পেয়েছেন। সাবেক বিচারপতি ও প্রধান বিচারপতি মোস্তফা কামাল ও অধ্যাপিকা হোসনে আরা কামালের তিন সন্তানের মধ্যে বড় সন্তান নাশিদ কামাল যুক্তরাজ্যের লন্ডন শহরে জন্মগ্রহণ করেন। কামালের পিতা একজন বিচারক ছিলেন এবং বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। মা ছিলেন কবি, অধ্যাপিকা ও জনহিতৈষী। তিনি অবসরের পূর্ব পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের চেয়ারপারসন ছিলেন। নাশিদ কামালের দুই বোন হলেন নীলা সাত্তার ও নাফিজা কে মোনেম। তার চাচা মুস্তফা জামান আব্বাসী প্রখ্যাত বাংলাদেশি সঙ্গীতজ্ঞ এবং ফুফু ফেরদৌসী রহমান জনপ্রিয় নেপথ্য গায়িকা। 2 বছর বয়সে নাশিদ কামাল পিতামাতার সঙ্গে স্থায়ীভাবে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানে চলে আসেন। ছোট থাকতেই তিনি গান গাওয়া শুরু করেছিলেন। 1964 সালের 25শে ডিসেম্বর পাকিস্তান টেলিভিশনের পিটিভি পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ টেলিভিশন বিটিভি এর উদ্বোধনী দিনে শিশু শিল্পী হিসেবে তিনি গান করেন। পড়াশোনার পাশাপাশি তিনি ওস্তাদ পিসি গোমেজ, ওস্তাদ আক্তার সাদমানি, ওস্তাদ কাদের জামেরি, পণ্ডিত যশরাজ প্রমুখ প্রখ্যাত গুরুর কাছে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেন। গান শেখা ও গাওয়ার সঙ্গে তিনি তার্কিক ও উপস্থাপক হিসেবেও আত্মপ্রকাশ করেন। 1986 সালে বাংলাদেশের টেলিভিশনে প্রচারিত বিতর্ক প্রতিযোগিতা তর্ক যুক্তি তর্ক অনুষ্ঠানে তিনি শ্রেষ্ঠ বক্তার পুরস্কার লাভ করেন। বৈবাহিক অবস্থা। নাশিদ কামাল বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত চিকিৎসক আনিস ওয়াইজকে বিয়ে করেন, যিনি মেজর জেনারেল পদ থাকা অবস্থায় অবসরপ্রাপ্ত হন।
আনিস 2002 সালে মৃত্যুবরণ করেন। তাদের দুই মেয়ে আরমিন মুসা ও আশনা মুসা। আরমিন ঘাসফড়িং ব্যান্ডের গীতিকার, গায়িকা আর আশনা যুক্তরাজ্য নিবাসী আইনজীবী। শিক্ষা। Nashid Kamal Holy Cross Girls High School থেকে 1973 সালে এসএসসি পরীক্ষায় অবতীর্ণ হয়ে মেয়েদের মেধা তালিকায় সপ্তম স্থান অধিকার করেন। হলিক্রস কলেজ থেকে 1975 সালে এইচএসসি পরীক্ষায় সমন্বিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান লাভ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিষয়ে স্নাতক শ্রেণীতে লেখাপড়া করেন এবং 1980 সালে নিজের বিভাগে প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন। এরপর তিনি কানাডার কার্লেটন বিশ্ববিদ্যালয় অটোয়া থেকে 1982 সালে গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি লন্ডনের Camden A London School of Hygiene and Tropical Medicine LSHTMA medical ডেমোগ্রাফিতে doctoral ডিগ্রির জন্য যান এবং 1996 সালে PhD লাভ করেন। পেশা জীবন। গবেষণা ক্ষেত্রে নাশিদ কামালের প্রফেশনাল কেরিয়ার শুরু হয় 1983 সালে, যখন তিনি ICDDRB যোগদান করেন। তিনি সেখানে 3 বছর কাজ করেন। তিনি বাংলাদেশ এবং সুদানের হয়ে UNFPA এর উপদেষ্টাও ছিলেন। তার প্রকাশনা বহুল স্বীকৃত স্বাস্থ্য জার্নাল the Lancet সহ 25টিরও বেশি পিয়ার রিভিউ জার্নালে প্রকাশিত হয়েছে। শিক্ষাক্ষেত্রে নাশিদ কামাল 1986 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান গবেষণা ও শিক্ষণ ইনস্টিটিউট ISRT-তে নিযুক্ত হন। পরবর্তীতে তিনি ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় IUB জনসংখ্যা পরিবেশ ডিপার্টমেন্টের প্রধান হয়ে 1996 সালে যোগদান করেন এবং 2010 সালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের জীব ও পরিসংখ্যান বিভাগের প্রফেসর হয়ে আসার আগ পর্যন্ত এ দায়িত্ব পালন করেন। তিনি বর্তমানে পরিসংখ্যানের সহকারী প্রফেসর হয়ে ব্রাক বিজনেস স্কুল, ব্রাক বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছেন। নাশিদ কামাল 4 দশক ধরে গান গেয়ে যাচ্ছেন। নজরুল সঙ্গীত শিল্পী হিসেবে সুখ্যাতি এবং বাংলা লোকসঙ্গীত পরিবেশনের জন্য তিনি বহুলভাবে পরিচিত। তিনি ক্লাসিক্যাল এবং সেমি ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী হিসেবেও পরিচিত। তাছাড়া তিনি উর্দু গজল গানও গেয়ে থাকেন। বাংলা এবং উর্দু গান গাওয়ার পাশাপাশি তিনি অনেক বিদেশি ভাষায় যেমন জাপানি, চায়না, রোমানিয়ান এবং টার্কি ভাষায়ও গান গেয়েছেন। নজরুল গীতি, গজল এবং লোকসঙ্গীত সহ কামালের 11টি রেকর্ডেড গানের অ্যালবাম রয়েছে। যখন থেকেই তিনি শিশু শিল্পী হিসেবে গান শুরু করেন, তখন থেকেই তিনি বাংলাদেশ ও ভারতের বিভিন্ন রেডিও এবং টেলিভিশন স্টেশনে নিয়মিত সঙ্গীত পরিবেশন করে আসছেন।